পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভা নিয়ামতপুরস্থিত স্থিত এক প্রেক্ষাগৃহে দলীয় কর্মী এবং নেতৃত্বদের নিয়ে এক সাংগঠনিক বৈঠক করলেন পশ্চিম বর্ধমান জেলার এসআইআর সংক্রান্ত বিষয়ের দলীয় দায়িত্বের পর্যবেক্ষক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার আজকের এই দলীয় বৈঠকে মূলত দলীয় কর্মীদের এসআইআর সম্বন্ধে কি কি অসুবিধা এবং এসআইআর কাজ কতটা সম্পূর্ণ হয়েছে তাছাড়া আগামী দিনের কি কি কর্মসূচি রয়েছে সে বিষয়ে আলোচনা করা হলো মন্ত্রী প্রদীপ মজুমদার ছাড়া আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য উজ্জ্বল চ্যাটার্জি ভি শিবদাসন দাসু পুলটি বিধানসভার তৃণমূলের ব্লক এক সভাপতি বাদল পৈতান্ডি ব্লক দুই সভাপতি কাঞ্চন রায় সহ অনেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিত হচ্ছে আমার সহকর্মীরা আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ হচ্ছে হচ্ছে ইলেকট্রাল রোলের সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে বিজেপির মনোনীত ইলেকশান কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছেন আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি যে দরখাস্ত ফর্ম তৈরি করেছেন তাতেও অনেক বিভ্রান্তি আছে হ্যাঁ সেই বিভ্রান্তি কাটিয়ে আমাদের সহকর্মীরা লিপিবদ্ধ নির্বাচকদের সহায়তা করছেন তার অগ্রগতি ওনাদের কি অসুবিধে হচ্ছে সেগুলো সম্বন্ধে আলোচনা করে ওদের যাতে কাজটা আরও সুষ্ঠুভাবে করতে পারেন এবং আমরা আমাদের নিজস্ব যে দপ্তর আছে রাজ্যস্তরে আমাদের দলের সেখানে প্রতিনিয়ত আমাদের কতটা কাজের অগ্রগতি হলো তার তথ্য দিতে হয় সেই তথ্য আমরা ঠিক মতন পাচ্ছি কি না সেই তথ্যের এখান থেকে প্রেরণ করায় কোনো অসুবিধে আছে কি না এবং আমাদের সহকর্মীরা যে যেখানে দায়িত্বে আছেন তাদের কাজে কোনো অসুবিধে হচ্ছে না এইটা জেনে যাতে তারা সুস্থভাবে আমাদের যে নির্দেশ দলের সেই অনুযায়ী তারা কাজ করতে পারেন এবং নির্বাচকদের সহায়তা করে সুনিশ্চিত করেন যাতে যোগ্য একজনও নির্বাচক তাকে যেন দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য সেখানে আমরা সহায়তা করছি সারা রাজ্যে দেখবেন এই জেলায় তো বটেই প্রত্যেকটি জায়গায় মানুষের ঢল কেউ এরকম লোক অনেক আছেন হয়তো যারা আমাদের নির্বাচনে ইতিপূর্বে কখনো আমাদের সমর্থন করে তারাও কিন্তু দল বেঁধে আসছেন এসে আমাদের সহকর্মীদের সহায়তায় তারা সেই ফর্ম ফিল আপ করছে এবং দেখা যাচ্ছে না না ওরা তো দেখুন আমি আমি দুর্গাপুরে যে কেন্দ্র থেকে বিধায়ক সেখানে দু হাজার দুয়ের আমাদের সহকর্মীদের কাছে অনেকের কাছে পুরনো ভোটার লিস্ট আছে আমরা সেই দু হাজার দুয়ের ভোটার সেই সঙ্গে পোর্টালে যে ভোটার লিস্ট দিয়েছে নির্বাচন কমিশন তা মিলিয়ে দেখছি নটা বুথে দুশো একানব্বই জনের নাম নেই তালিকায় আছে কিন্তু ওদের পোর্টালে তো এরা তো আগের থেকেই বাদ দিয়ে রেখে দিয়েছে কারোর কোনো ভয়ের কিছু নেই ফর্মটা জমা দিতে হবে ফর্মটা যেভাবে পারবেন ওনারা ফিল আপ করে জমা দেবেন এবং তার নাম যাতে বাদ না যায় সেজন্যে সবসময় জানবেন যে আমাদের সহকর্মীরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তার পাশে থাকবেন আছেন এবং ছিলেন ভবিষ্যতেও থাকবেন আমরা কোনো যোগ্য নির্বাচকের নাম পাত্রীদের দেব না